বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, একটু সুস্থ হয়েছি। তোমরা সবাই অনেক দোয়া করছো আমার জন্য, আমি জানি। তো আজকে একটা ব্লগ ভিডিও, ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। কিছু আমি প্রাকৃতিক দৃশ্য আমি তোমাদের জন্য ক্যামেরা বন্দি করছি, এই দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো। তো ঢাকার মধ্যে সকাল টাইমে বের হলে একটু জ্যামটা কম থাকে। তো আমি সকাল তখন 10টার সময় বের হয়েছি, মোটামুটি জ্যামটা অনেক কম ছিল, ভালোই লাগছে জার্নিটা আমার। আর ড্রাইভার মামাটা অনেক সুন্দর মতো গাড়িটা চালাইছে, আমাদেরকে ভালো সার্ভিস দিছে। তো এই যে মানে দেখতে তো পাচ্ছ অনেক জ্যাম কম। তো কিছু কিছু জায়গা আছে অনেক নিরিবিলি ঢাকার মধ্যে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা তখন যারা দেখতেছো সবাই একটা লাইক দিয়ে দাও, একদম ছোট ভিডিও স্কিপ করবে না, সবাই ফুল ওয়াচ করে আমাকে একটা সুন্দর মতো লাইক আর কমেন্ট দিয়ে জানাবা। তো আমি আসলে এতদিন অনেক অসুস্থ ছিলাম, তো আমি আসলে মিউট লাইভেই করবো এখান থেকে। ডাক্তার আমাকে নিষেধ করছে আমাকে একদম কথা কম বলতে, কারণ আমার গলাতে প্রেশার পড়তেছে। তো এই জন্য আমি মিউট লাইভ করব, সবাই আমাকে একটু সহযোগিতা করবে আমার লাইভে। তোমরা তোমাদের মতো সময় দিয়ে যাবা, আমিও তোমাদেরকে ওই টাইমটা দিয়ে আসবো। তো আমি আসলে অসুস্থ হয়েছি, গলার যেহেতু আমার সমস্যা, তো আমাকে ওইভাবে চলতে হবে। দেখো একদম পরিবেশটা কত সুন্দর। ভিডিও রিলেটেড কিছুই বলতে পারতেছি না আসলে, কি করব, আমার এখনও শরীর অনেক উইক হয়ে আছে, কথা বলতে ইচ্ছে করতেছে না, তারপরেও তোমাদের জন্য এই ভিডিওটা করলাম। তো তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, প্লিজ প্লিজ তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আমার প্রিয় আপুরা যারা আছে সবাই তো অবশ্যই আমাকে সহযোগিতা করে, ভাইয়েরা আপুরা, তো সবাই একটু সহযোগিতা করবে। আজকে এই যে হ্যাঁ এই ভিডিওটা দিয়ে তোমাদের সাথে আবার শুরু করতেছি, প্রতিদিন যাতে আমি ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবে। দেখো আমার কি অবস্থা হয়েছে, চেহারাটা অসুস্থ। আসলে অসুস্থ হলে পরিবারের সবাই মন খারাপ হয়ে যায়, আমার পরিবারের সবাই অনেক টেনশন। ওকে, আল্লাহ হাফেজ।